আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কাকে দুই উইকেটে হারিয়ে নিজেদের বিশ্বকাপ যাত্রা শুরু করেছে বাংলাদেশ। আজ বাংলাদেশ মুখোমুখি হবে নিজেদের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচে মুখোমুখি হওয়ার আগে বাংলাদেশ দলকে বিশেষ গুরুত্বপূর্ণ পরামর্শ দেন তামিম ইকবাল। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ইএসপিএন ক্রিক ইনফোর সঙ্গে ম্যাচ পূর্ববর্তী আলোচনায় তামিম বাংলাদেশকে ম্যাচ জয়ের জন্য বিশেষ সাজেশন দেন। তামিম ইকবাল বলেন, অবশ্যই আমার মনে হয় নতুন বলে বোলিংটা গুরুত্বপূর্ণ হবে, বিশেষ করে তাসকিনের চার ওভার এবং মুস্তাফিজ খুবই গুরুত্বপূর্ণ। দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা হয়তো রান করেনি, কিন্তু আপনাকে মনে রাখতে হবে তারা খুবই বিপজ্জনক ব্যাটসম্যান। তামিম বোলারদের জন্য আরও বিশেষ কথা বলেন, নতুন বলে নিজেদের কাজ ঠিকভাবে করা দরকার বাংলাদেশের বোলারদের। আপনি তাদেরকে সুযোগ দিতে পারবেন না, কারণ ডিকক যদি একটু সুযোগ পায় তাহলে সে আপনাকে ভোগাবে। তাসকিন ভালো বোলিং করছে, সব মিলে নতুন বলে বাংলাদেশ ভালো বোলিং করছে, অবশ্যই উইকেট থেকে বাড়তি সুবিধা পাবে। আমরা যে খেলাগুলো দেখেছি তাতে অসম বাউন্স আছে। বাংলাদেশ যদি জিততে চায় তাহলে নতুন বল খুবই গুরুত্বপূর্ণ হবে। তামিম ছাড়াও দক্ষিণ আফ্রিকার সাথে ম্যাচ কীভাবে জিততে পারে নাজমুল হোসেন শান্তরা সে উপায় বলে দিয়েছেন ভারতের সাবেক অধিনায়ক অনিল কুম্বলে। এক কথায় ফ্রিতে বাংলাদেশকে ম্যাচ জয়ের জন্য বিশেষ সাজেশন দিয়েছেন ভারতীয় কিংবদন্তি খেলোয়াড়। কিংবদন্তি স্পিনার ও ভারতের সাবেক কোচের মতে সাউথ আফ্রিকার বিপক্ষে বড় ভূমিকা পালন করতে হবে লিটন দাসকে। পাশাপাশি সাকিব আল হাসানকেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে বলে মনে করেন কুম্বলে। অনিল কুম্বলে বলেন, বাংলাদেশ যদি সাউথ আফ্রিকাকে হারাতে চায় তাহলে ব্যাটিংয়ে ভালো করতে হবে। আমার মনে হয় এই ম্যাচে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান হবেন লিটন দাস। তার উপর দল অনেক আশা করবে, সেও চাপে থাকবে, সে ভালো খেলোয়াড়, গেল ম্যাচেও রান পেয়েছে। সাকিব আল হাসান আছেন আরেকজন, মূলত লিটন ও সাকিবের উপরে অনেক কিছু নির্ভর করবে। এছাড়া শান্ত এবং সৌম্য সরকারকেও বিশেষ পরামর্শ দিয়েছেন কুম্বলে। শান্ত ভালো খেলোয়াড়, গেল ম্যাচে রান পায়নি। সৌম্যকে দেখে মনে হয় অনেক প্রতিভাবান, প্রতি ম্যাচেই মনে হয় যে আজকে সে রান করবে। যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে সে, তবে সে রানে নেই, চাপে আছে। তবে দক্ষিণ আফ্রিকাকে হারাতে লিটন ও সাকিবকে সামনে থেকে ব্যাটিংয়ে দলকে নেতৃত্ব দিতে হবে। বোলারদের জন্য বিশেষ পরামর্শ দিয়েছেন কুম্বলে। দক্ষিণ আফ্রিকার ম্যাচে তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানকে গুরু দায়িত্ব দিতে চান কুম্বলে। কুম্বলে বলেন, গেল ম্যাচে তাসকিন মুস্তাফিজ খুব ভালো বোলিং করেছে, তাদেরকে এই ম্যাচে পাওয়ার প্লেতে সাউথ আফ্রিকাকে চাপে রাখতে হবে। প্রথম ছয় ওভারে বেশি উইকেট তুলে নিলে ম্যাচে এগিয়ে যাবে বাংলাদেশ। এদিকে উইকেট দেখে বাংলাদেশ দলের ব্যাটার বা বোলাররা যেন ঘাবড়ে না যান সে পরামর্শ দিয়েছেন কুম্বলে। আপনি উইকেটের দিকে তাকালেই তো চাপ অনুভব করবেন, যদি না আপনি উপমহাদেশের দল হন। তাই আফ্রিকা চাপে থাকবে শুরু থেকেই। আপনি জানেন না কত রান করতে হবে। মিলারকেও জিজ্ঞাসা করে দেখবেন, সেও বলবে না সে উইকেটে থিতু হতে পেরেছিল। সব মিলে দুই দেশের দুই কিংবদন্তি আছে দক্ষিণ আফ্রিকার সাথে ম্যাচ জয়ের টোটকাটা আগে দিয়ে দিয়েছেন বাংলাদেশকে।